সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা জন্মদিনের ভিডিও। দেখলেই বোঝা যাচ্ছে প্রথমেই কেক, দাদু ভাইয়ের জন্মদিন লেখা আছে, আর এই আর একটা কার্টুনের কেক। আজ জন্মদিন হচ্ছে রাজদ্বীপের।
এই মিমি বুড়ি যাও।
এই হলো রাজদ্বীপ, রাজদ্বীপের বোন পাশে ওই যে দাঁড়িয়ে আছে দুইজন।
গাড়ি নিয়ে আইসে আর গাড়ি করে তো গাড়ি আনতে খাওয়া যাবে না। ও কি আসে?
হ্যাঁ যাই তো। এই যে কি খবর? তুমি তো বিশাল টুনটুনি হয়েছো তুমি।
হাসো হাসো হাসো, একটু হাসি দাও ছবিতে।
আজ প্রথমেই বলে নিচ্ছি রাজদ্বীপের জন্মদিন যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আসতেছে কবতা সব মনে আছে।
সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো সাথে থাকো আর দেখতে থাকো, আমরা সবাই মিলে দেখি জন্মদিনটা।
দাঁড়া
না তাহলে আমি দান দুব্বো দিলাম।
মিমি আয়। আসো আসো আসো।
ও বাবা দেখো সবাই দেখি তো। বাবা কি সুন্দর কেক কাটবে।
আসো, দাঁড়াও
তুমি কেক কাটলে না জন্মদিনে?
দাঁড়াও।
কেক খাবো। আমার এখানে বলছি কেক খাবো। এখানে ঠান্ডা লাগে। বাবা একটু কান্না করতেছিল।
কি করবো?
দাবাত একটু কান্না করতেছিল,
না ভিডিও করবো।
দাঁড়া দাঁড়া, তুই আসিস না।
তুমি বিট্টুকে মারিছিলে না? অল্প করে দাও মা, সবাই খাবে না।
অল্প করে দাও।
ওই একবার গিয়ে কাছে পারবে না পরে।
আরে রাজদীপ হাসো হাসো, তোমার বার্থডে না? Mood off.
Happy birthday to you, তাই না?
সেই সন্দেশ
একবার দাম দুধ দাও, আমি ছবি তুলতে পারিনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চিন্তা। আরে
আচ্ছা কাটিবে না।
সাজ নষ্ট হয়ে যাবে, ও হাসতেছে না।
লিপস্টিক না
হ্যাঁ
দুবাই দিলাম কালকে, তা শুকায়ও গেছে।
ঘরে ঘরে নিচ্ছি।
ঘরে খেলবো আমি।
আসো আমার কাছে আসো।
আমি এগুলো
হুম
করো
পারবো না।
এখানে আসো, আমার কাছে তো আসো, আশীর্বাদ করে দিও।
এই নাও তোমার প্রদীপ কই?
ওইটাতে তো
নাও আমার বিটু।
মিতু মাসি কই? নেশা মাদে দে দে দে, তাতে কি ও আশীর্বাদ সবাই করতে পারে, দে।
দাও দাও সামান দাও।
তুই বাড়াসনি আলো? হুম, ফুল বাড়াবো।
সাম্য মনে হয় আসছে।
বন্ধ হয়। তুমি খুবই বিরক্ত বোধ করে আজে বাজে কথা বলি। এ মিমি আয় এদিকে আয়, এখানে দাঁড়া। যাও বোনের পাশে দাঁড়াও।
মানে কে
ওরে বাবারে।
দিচ্ছে না,
অল্প হয়েছে দাদা।
অত অল্প দেবো। এই এক জিনিস খেতে খেতে আর এই মিষ্টি দেবো নাকি?
না, আর কিছু দিয়ে না, ওইটাই দাও শুধু।
না না, বলো বলো বলো, happy birthday, happy birthday to you.
হাত ধরো, হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, এটা ধর।
Video করতেছিস?
নাও ছবি। মা মুখ ঠিক করো, দিদা মুখ ঠিক করো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you কও।
Happy
সবাই বলো, সবাই বলো।
happy birthday Sandesh.
সবাই ক্যামেরার দিক।
ও এবার আসছে।
গোবিন্দ ক্যামেরা
হ্যাপি বার্থডে বলবো না?
এ অর্ডার একটু দিলি না যে?
তো যাবে না, আসো কে বলো। আচ্ছা এবার ওইটা কাটো দাও, ওইটা কাটো এবার।
না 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 না,
হুম
বাবা ওদের দাও একটু।
হুম
গুতো ওমা।
গোবিন্দের উপর দাও।
কি?
দুই দিন ভালো হবে।
নাও নাও নাও, এই যে এই যে এই যে। নাও নিচে কাটো মা।
এই তো কাটিছে কয়েকবার, আর কত কাটবে? এইটা কি?
এই ওইটা সন্দেশ আর ওইটা কি রসগোল্লা না কাঁচাগোল্লা?
এটা লাড্ডু ছিল, লাড্ডু।
বাবা রেগে যাচ্ছে কিন্তু।
লাড্ডু সন্দেশ আর কি।
কেক কাটা শেষ, এই যে সব ছেলে মেয়ে বসে আছে। এবার খাবার চলে আসছে, জন্মদিনের খাবার, লুচি, ডাল, পায়েস, কেক, মিষ্টি, এই আর কি। এই সব মিলেই তো আসলে জন্মদিন হয়।
এই সাম্য দেখি সরো।
বাচ্চাদের আসলে কেকটা না কাটলে ভালো লাগে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।
কি করবো ধরে?